হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me স্মৃতি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে একটি ভ্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে হচ্ছে আমরা বের হয়েছিলাম একটু ঘুরতে, অনেক দিন পরে। আরও ভাই আসছে, তো ভাই আসলে আমাদের প্রায় সময় বের হওয়া হয় এরকম ঘুরতে। তো আমরা হচ্ছে আসরের আজানের একটু আগে বের হয়েছিলাম, রেডি সেডি হয়ে সবাই মিলে, আমি, আয়ান, বড় পি, দিন হচ্ছে ভাইয়ার দুইটা ফ্রেন্ড আসছিল, মানে ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। তো আমরা সবাই মিলে এই যে এদিকে বের হয়েছিলাম। আর বাইরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণের রোদ। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে নতুন একটি পার্ক, যেটা হচ্ছে শিরামণি জাহানাবাদ ক্যান্টনমেন্ট পার্ক। তো এইটা হচ্ছে অনেক সুন্দর বাচ্চাদের এবং বড়দের জন্য, মানে সবাই এখানে আসতে পারবেন। তো আমরা এই যে এখানে চলে এসেছি। আর বাহিরে হচ্ছে এখানে সুন্দর কার পার্কিং, বাইক পার্কিংয়ের জন্য জায়গা আছে। আর এখানে হচ্ছে আপনাদের টিকিট কেটে তারপরে হচ্ছে ভিতরে ঢুকতে হবে। আর এটার বাইরে অনেক বড় একটা প্লেস। তো এই যে আমরা টিকিট করে টিকিট কেটে হচ্ছে ভিতরে ঢুকে গিয়েছি। আর এদিকে হচ্ছে এখন ট্রেন আছে, তো আমরা ট্রেনেও উঠেছিলাম, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বাচ্চাদেরও বিভিন্ন ধরনের রাইডস আছে, এই যে এই দেখেন দোলনা আছে, তারপরে হচ্ছে একটা ট্রেন আছে যেটা আপনাদের প্রথমেই দেখাইছি। আর এখানে হচ্ছে অনেক সুন্দর পিকচার পারফেক্ট স্পেস, তো আপনারা এখানে বসে খুব সুন্দর সুন্দর পিকচার্সও তুলতে পারবেন আর ঘোরাও ঘোরাফেরাও করতে পারবেন। তো এই যে এখানে দেখেন একটি সুইমিংয়ের জায়গা ছিল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। তারপরে ওই সাইডে হচ্ছে একটা বড় নাগরদোলনা ছিল, তো আমরা ওটাতে উঠতে চাইছিলাম, বাট আমার অনেক মাথা ঘুরায়, ভয় লাগে, এর জন্য উঠি নাই। আর আমাদের সঙ্গে ফাতিহা বেবিও ছিল, এর জন্য আমরা উঠি নাই। তো আমরা গিয়েছিলাম যে বিকাল টাইমে অনেক মানুষ ছিল, তো আমরা হাঁটাহাঁটি করলাম, দেন হচ্ছে ভিতর থেকে আইসক্রিম খাইলাম, খেয়ে এই যে পানি আইসক্রিম নিয়ে আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তারপরে হচ্ছে আমরা টিকিট কেটে দেন হচ্ছে মানে প্রতিটা রাইডে ওঠার জন্যই আপনাদের আলাদা করে টিকিট কাটতে হবে এখানে। তারপরে আমরা হচ্ছে টিকিট কেটে দেন হচ্ছে ট্রেনে উঠেছিলাম। আর এইদিকে আমি হচ্ছে একটু পিকচার তুলতেছিলাম আর ফাতিহা বুড়ির সঙ্গে গল্প করছিলাম, হাই দিচ্ছিলাম। এই দেখেন এখানে আরও একটা ইয়ে আছে। আর আমি হচ্ছে তখন ট্রেনে ছিলাম, দেখে হয়তো বোঝা যাচ্ছে। এই যে ট্রেনে বসে আমি হচ্ছে ভিডিও করছিলাম, ফাতিহা ছিল, আমি, বড় আপি, আয়ান, ভাইয়া, ভাবি। এই দেখেন খুব মজার একটি ট্রেন, মানে বাচ্চাদের সঙ্গে, ফাতিহার সঙ্গে, আয়ানের সঙ্গে আমরাও বাচ্চা হয়ে গেছি। আর এখানে হচ্ছে বড়দের জন্য একটা গেম ছিল, বাট এই গেমটার নাম আমি জানি না।
সব আপনাদের সঙ্গে ঘুরায় শেয়ার করছি যতটুকু পারছি। আর এইটার আরেক সাইডে হচ্ছে চিড়িয়াখানা ছিল, বাট ওখানে আমরা যাই নাই, কারণ চিড়িয়াখানায় হরিণ ছাড়া আর কোনো প্রাণী ছিল না। এর জন্য আমরা শুধু শুধু টিকিট কেটে ভিতরে যাই নাই। তো আপনারা যদি এখানে যেতে চান অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ আমাদের বাসা থেকে এটা অনেক দূরে ছিল। যেহেতু আমরা গাড়িতে গেছি তো আমাদের প্রায় আধা ঘন্টার বেশি, চল্লিশ মিনিটের বেশি সময় লাগছে। তো যদি আপনারা যেতে চান অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, তাহলে আপনারা ভালোভাবে ঘুরে দেখে আসতে পারবেন। তো সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।